করেছিলেন, তারা প্রশ্ন করেছিল অনুকূল চক্রবর্তীর বংশধরেরা কি সকলেই ভগবান, নাকি শুধু অমরেন্দ্রের বংশধরাই ভগবান? অমরেন্দ্র চক্রবর্তী আমাদের বর্দা, আমাদের সবার বর্দা, উনি আমাদের সবার ভীষণভাবে সম্মানের এবং শ্রদ্ধার একটি জায়গাতে আছেন। প্রথম কথা হচ্ছে যে, যেটা আমি এখন আপনাদের বলতে যাব, আলোচনা প্রসঙ্গ, আলোচনা প্রসঙ্গর প্রথম খণ্ড, আলোচনা প্রসঙ্গর প্রথম খণ্ড, ডেটটা হচ্ছে তেইশে নভেম্বর নাইনটিন ফর্টি ওয়ান।
চন্দ্রের আলোচনা।
আমি আবার বলছি, শ্রীশ্রীঠাকুর অনুকূল চন্দ্রের আলোচনা প্রসঙ্গর প্রথম খণ্ড তেইশে নভেম্বর নাইনটিন ফর্টি ওয়ান। উনি কি বলেছেন? উনি বলছেন, আমি হয়তো নেই, আমি হয়তো নেই, আমার অবর্তমানে আমার ছেলেদের মধ্যে আমার সাদৃশ্য লক্ষ্য করবেন। আমি আবারও বলছি, উনি বলেছেন আমি হয়তো নেই, আমার অবর্তমানে আমার ছেলেদের মধ্যে আমার সাদৃশ্য লক্ষ্য করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে ভালোবাসবেন আমার থেকে এসেছে বলে, তাদেরকে ভালোবাসবেন আমার থেকে এসেছে বলে, কিন্তু তাদেরকে ইষ্ট বলে ভাবতে পারবেন না, কিন্তু তাদেরকে ইষ্ট বলে ভাবতে পারবেন না। কি আছে আলোচনা প্রসঙ্গে? উনি বলেছেন আমি হয়তো নেই, আমার অবর্তমানে আমার ছেলেদের মধ্যে আমার সাদৃশ্য লক্ষ্য করবেন, তাদের ভালোবাসবেন আমার থেকে এসেছে বলে, কিন্তু তাদের ইষ্ট বলে ভাবতে পারবেন না। কাজে এখানে যে প্রশ্নটি করা হয়েছে সেটা হচ্ছে যে অনুকূল চক্রবর্তীর বংশধরেরা কি সকলেই ভগবান? প্রথম কথা হচ্ছে অনুকূল চক্রবর্তীর বংশধরেরা কেউই ভগবান নয়, কেউই ভগবান নয়, শুধু অমরেন্দ্র বংশধরেরাই ভগবান, কেউই ভগবান নয়। প্রথম কথাই হচ্ছে আপনাদের এটা বোঝারই একটা সব থেকে বড় গন্ডগোল, সেটা হচ্ছে যে শাস্ত্র বলছে, শাস্ত্র বলছে কি বলছে? শাস্ত্র বলছে গুরুবৎ গুরুপুত্রেষু, গুরুবৎ গুরুপুত্রেষু। আমি লিখিনি শাস্ত্র, শাস্ত্র আমি লিখিনি, শাস্ত্র কোনো সৎসঙ্গী লিখিনি। শাস্ত্রেতে লেখা আছে গুরুবৎ গুরুপুত্রেষু, অর্থাৎ গুরুর পুত্রকে গুরুর মতনই তাকে সম্মান শ্রদ্ধা দিতে হয়, গুরুর পুত্রদের গুরুর মতনই সম্মান শ্রদ্ধা দিতে হয়। এটা শাস্ত্রের বক্তব্য, আমরা খালি সেটাকে প্র্যাকটিক্যাল করে সবার সামনে দেখাচ্ছি। সেখান থেকে দেখতে গেলে কিন্তু শ্রী ঠাকুর অনুকূল চক্রবর্তীর বংশধরেরা কেউই ভগবান নয় এবং কেউ কখনো তাদেরকে ভগবান বল, তারা নিজেদেরকে ভগবান বলে কোনোদিন প্রচার করেও নি। ইউটিউবে আমাদের বাবাইদার প্রচুর ভিডিওস আছে, সেখান থেকে দেখে এবার আপনাদের কিন্তু খুঁজে বার করতে হবে যে উনি কোন আলোচনাতে বা কোন আচরণে বুঝিয়েছেন যে আমি ভগবান, কোন আলোচনাতে কোন আচরণে উনি বুঝিয়েছেন আমি ভগবান, আমি ইষ্ট, আমার পুজো করো, এটা কোথায় আছে সেটা কিন্তু এবার আপনাদের খুঁজে বার করতে হবে। কেউ কখনোই এটা তারা বলে না, এটা আমাদের তরফ থেকে আমরা তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি। কিভাবে শ্রদ্ধা জ্ঞাপন করি? হয়তো আপনাদের মধ্যে আপনাদের মতো অশিক্ষিত মানুষজন তারা হয়তো ভাবে যে তাদের ছবি সব একসঙ্গে থাকে বলে আমরা সবাই তাদের প্রণাম করি বলে তারাও নিজেদেরকে ভগবান বলেছে। আপনাদের চিন্তা ভাবনার গন্ডগোল আছে। প্রথম কথা হচ্ছে ঠাকুরের ছবি রাখা হয় সেটাকে বলা হয় পরম তত্ত্ব, ঠাকুরের ছবি রাখা হয় সেটাকে বলা হয় পরম তত্ত্ব। ঠাকুরের আরেক দিকে থাকে হচ্ছে আমাদের লক্ষ্মী স্বরূপিণী বড়মা, যেটা হচ্ছে ঠাকুরের শক্তিতত্ত্ব, যেটা হচ্ছে ঠাকুরের শক্তিতত্ত্ব। এবং আরেক দিকে থাকে হচ্ছে আমাদের বরদা, যেটাকে আমরা বলি ভক্ততত্ত্ব, কেন বরদা ঠাকুরের সব থেকে বড় ভক্ত ছিলেন। এটা সব সঙ্গেতেই থাকে এবং শাস্ত্রেও আছে। শুধু রাম হনুমান, রাম সীতার পায়ের কাছে হনুমান থাকে, রামকৃষ্ণ মা সারদার আরেক পাশে বিবেকানন্দ থাকে, এটাকে এরভাবে তত্ত্ব হিসেবে ধরা হয়। তো সৎসঙ্গের হচ্ছে ঠাকুর আছে, সৎসঙ্গে বড় মা আছে, সৎসঙ্গে বড়দা আছে, এবং সেই সঙ্গে প্রতিটা সংগঠন এবং আমাদের শাস্ত্রে আছে আমরা যাকে আচার্য হিসাবে গ্রহণ করি তাদেরও আমরা শ্রদ্ধা করি, তাদেরও ভক্তি করি, সেই হিসাবে আচার্যকে আমরা আমাদের পূজার আসনে বসাই, সেই হিসাবে আচার্যকে আমরা আমাদের পূজার আসনে বসাই। এবার আপনাদের কি করতে হবে? আপনাদেরকে ভারতীয় শাস্ত্র থেকে এই সমস্ত নিয়মকানুন উখড়ে ফেলতে হবে। কিভাবে আপনারা করবেন সেটা ভাই আমি জানি না, আমার তরফ থেকে কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, এগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে।